শফিকুল আলম আরও বলেন, বাংলাদেশে স্টারলিংকের আসার অর্থ হচ্ছে ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিতে পারবে না। স্টারলিংক এলে আর কেউ ইন্টারনেট বন্ধ করতে পারবে না। আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ কথা বলেন প্রেস সচিব। স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতির ইন্টারনেট সেবা স্টারলিংকের মালিক মার্কিন ধনকুবের ও স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা উন্নয়ন বিভাগেরও প্রধান তিনি। শফিকুল আলম বলেন, গেল ১৬ বছরের শাসনামলে বিভিন্ন সময় ইন্টারনেট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনার একনায়কতন্ত্র। বড় ধরনের প্রতিবাদ কিংবা বিরোধী দলীয় বিক্ষোভের ওপর ধরপাকড় চালাতে স্বৈরাচার ও একনায়কদের পছন্দের হাতিয়ার হচ্ছে ইন্টারনেট শাটডাউন। এতে দেশের হাজার হাজার ফ্রিল্যান্সারদেরকে আক্রান্ত হতে হচ্ছে। তাদের কেউ কেউ চিরতরে কাজ হারিয়ে ফেলছেন, বলেন এই প্রেস সচিব। শফিকুল আলম আরও বলেন, বাংলাদেশে স্টারলিংকের আসার অর্থ হচ্ছে ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিতে পারবে না। অন্তত নতুন কোনো ইন্টারনেট বন্ধের চেষ্টার আঘাত বিপিও ফার্ম, কল সেন্টার ও ফ্রিল্যান্সারদের ওপর আসবে না। এর আগে ১৩ ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে ভিডিও কলে আলোচনা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে ভবিষ্যৎ সহযোগিতার ক্ষেত্রে অন্বেষণের পাশাপাশি বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালুর বিষয়ে বিস্তারিত আলাপ করা হয়। এ সময় বাংলাদেশে স্টারলিংক সেবা চালু করতে ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস। পরে ২৩শে ফেব্রুয়ারি মার্কিন এই ধনকুবেরকে চিঠি দেন তিনি। চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, একটি সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের যৌথ ভিশন বাস্তবায়নে চলুন আমরা একসঙ্গে কাজ করি। বাংলাদেশে স্টারলিংকের সুযোগ দেওয়া হলে তরুণ উদ্যোক্তা, গ্রামীণ অঞ্চলে ঝুঁকিপূর্ণ বসবাসকারী এবং প্রত্যন্ত ও সুবিধাবঞ্চিত মানুষের ওপর যুগান্তকারী প্রভাব পড়বে। প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য ঘুচে যাবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন সকলেই। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। স্টারলিংক হলো একটি উপগ্রহভিত্তিক ইন্টারনেট নেটওয়ার্ক যা স্টারলিংক সার্ভিসেস এলএলসি দ্বারা পরিচালিত হয়। এই সংস্থাটি একটি আন্তর্জাতিক টেলিযোগাযোগ পরিষেবাদাতা এবং আমেরিকান মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেসএক্সের সম্পূর্ণ মালিকানাধীন সহায়ক প্রতিষ্ঠান। এটি বর্তমানে ১০০টিরও বেশি দেশ ও অঞ্চলে পরিষেবা প্রদান করে থাকে। পাশাপাশি এটি বৈশ্বিক মোবাইল ব্রডব্যান্ড সুবিধা প্রসারের লক্ষ্যেও কাজ করে যাচ্ছে। স্পেসএক্সের প্রসার ও উন্নয়নে স্টারলিংক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ২০১৫ সালে পণ্য বিকাশ শুরু হয়েছিল এবং ২০১৮ সালে ফেব্রুয়ারিতে দুটি প্রোটোটাইপ উপগ্রহ পরীক্ষামূলক যাত্রার জন্য উৎক্ষেপণ করা হয়েছিল। ২০১৯ সালে মে মাসে আরও কিছু পরীক্ষামূলক উপগ্রহ ও ৬০টি ব্যবহারযোগ্য উপগ্রহ উৎক্ষেপণ করা হয়।